মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। সংসদ সদস্য আমার মন্ত্রণালয়কে সাধুবাদ দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। মাননীয় সংসদ সদস্য, আমরা জানাতে চাই যে টাঙ্গন নদী যে খননের কথা বলেছে, আমরা সেটাকে আমাদের 64 জেলা খাল খননের আওতায় দ্বিতীয় পর্যায়ে যে প্রকল্প নেওয়া হচ্ছে সে প্রকল্পের আওতায় এটাকে নেওয়া হবে। দ্বিতীয়ত হলো বালু মহলের কথা উনি যেটা বলেছেন, বালু মহলটা সাধারণত জেলা প্রশাসকরা পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলীর কাছ থেকে মতামত নিয়ে তারা বালু মহল তারা নির্ধারণ করে এবং সেখানে ভূমি মন্ত্রণালয়ের একটা দায়িত্ব থাকে। তো আমরা সংসদ সদস্যকে আমরা অনুরোধ করব, আপনি জেলা প্রশাসনের সঙ্গে আপনি যোগাযোগ করুন। জেলা প্রশাসন যখন কোনো এলাকা ইয়ারমার্ক করবে তখন পানি সম্পদ মন্ত্রণালয় সেখানকার নির্বাহী প্রকৌশলী সেই এলাকাটা পরিদর্শন করে যাচাই বাছাই করে সেটা বালি মহলের জন্য উপযুক্ত কিনা এবং বালি মহল করলে সেখানকে নদীর তীর ভাঙ্গন হবে কিনা সেটা তারা যাচাই বাছাই করার পরে সিদ্ধান্ত দিলে পরে জেলা প্রশাসক সেটাকে বালি মহল ডিক্লেয়ার করতে পারে। ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য, ধন্যবাদ মাননীয় স্পিকার।